আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যখন তীব্র থেকে তীব্র তাপমাত্রা চলতেছে, তখন আমাদের সিলেটে আল্লাহ তালার রহমতের বৃষ্টি হচ্ছে। আল্লাহ তালার পক্ষ থেকে স্বয়ং আমাদের জন্য ভালোবেসে রহমতের বৃষ্টি দান করতেছেন। হালকা থেকে মাঝারি সাইজের বৃষ্টি প্রতিদিনই রাতে হচ্ছে, দিনে হালকা থেকে মাঝারি সাইজের বাতাস বইতেছে। এটা আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য অনেক অনেক পাওনা। তাই আসুন আমরা বেশি বেশি করে আল্লাহ তালার শুক্রিয়া আদায় করব। আমরা যত কিছুই করি না কেন ওনার নিয়ামতের শুক্রিয়া আমরা কখনো আদায় করে শেষ করতে পারবো না। যেটুকুই আমরা করি না কেন তাও ক্ষুদ্র, কারণ ওনার প্রশংসা করলে লাভ আমাদেরই হবে, ওনার কোনোই লাভ হবে না। উনি খুশি থাকলে আমরা যেমন নিয়ামতে ভরপুর থাকব, তেমনি আমরা সুস্থ সুন্দর থাকব। তাই আমরা যতক্ষণ পারি, যত বেশি বেশি পারি ওনাকে ডাকতে থাকি, ওনার শুক্রিয়া আদায় করি। ওনার শুক্রিয়া আদায় করলে কোনো লস নেই, সম্পূর্ণ দিকেই আমরা লাভে লাভ পাবো, সম্পূর্ণ দিকেই আমরা পরিপূর্ণ হব। তাই আমরা নামাজ পড়ে ওনাকে বলি, আল্লাহ আপনি অনেক অনেক শুক্রিয়া আপনার দরবারে যে আমাদের সিলেটকে আপনি অনেক ভালোবাসেন। আপনার ভালোবাসা আমরা সম্পূর্ণ দিকে শেষ করতে পারবো না, এটা বলে। তাহলে আমি আজকে এখান থেকেই বিদায় নিলাম। যারা আমার ফেসবুক আইডি থেকে দেখেন তারা অবশ্যই আমাকে ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার দেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারাও অবশ্যই আমাকে লাইক কমেন্ট করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে যারা আমার ফেসবুক আইডি থেকে দেখেন তারা তো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার দেবেন আর ভালোবাসবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, কারণ আপনার ভিডিওটা দেখাটাই আমার পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তাহলে আমি আরও ভালো ভালো কিছু কাজ করতে পারি, যাতে সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তাহলে আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউবের বন্ধুরা তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।